আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওতে কি কি থাকছে আপনাদের সাথে শেয়ার করব। পরিবারের সবাই মিলে বিয়ে বাড়িতে যাব। আর বিয়েটা হচ্ছে আমার ভাগ্নির। বাড়ি থেকে বের হয়ে একটু হাঁটতে হয়, পরে অটো গাড়িতে যাব। এখন অটো করে বিয়ে বাড়িতে চলে আসলাম। বিয়ের গেটটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। বর্তমানে বিয়ে বাড়ির গেটগুলো এরকমই হয়, অনেক সুন্দর। এদিকে আবার লাইটিং দেখেন। খাওয়ার জন্য আমরা সবাই বসে পড়লাম। দাওয়াত বাড়িতে খাওয়ার মধ্যে দেরি করতে নেই, তাই আমরা আগেই বসে পড়লাম। আমার পাশের চেয়ারে বসছে আমার এক ননদিনী।
না, ছবি তুললে হ্যাঁ, তো বসতে হবে একজন। ওই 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 এনে বসেন, কয়জনে বসেন?
সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, কোন সময় খাবার আসবে আর কোন সময় খাবো। এখন খাবার দিয়ে দিছে। তুষার আব্বু আমার আপ্যায়ন করতেছে, পোলাও দিছে, সাথে রোস্ট। ওয়েটাররা এক এক করে খাবার দিতেছে। ওদিকে আবার স্টেজের মধ্যে বউ বসে আছে। আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। পোলাওর সাথে আছে রোস্ট, ডিম, গরুর মাংস, পাবদা মাছ ভাজা, আর সাথে আছে দই। বিয়ে বাড়ির খাবার অনেক মজা হয়, ঘরে রান্না থেকে অনেক মজা লাগে। এখন খাওয়া শেষ করে আমি বউয়ের কাছে চলে আসলাম, নতুন বউর সাথে কিছু ছবি তুলবো বলে। বউ হচ্ছে আমার বাগ্নি। মাশাল্লাহ, বউ সাজে আমার বাগ্নিরে অনেক সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া শেষ করে আর বউয়ের সাথে কিছু ছবি তোলা শেষ করে চলে আসলাম আমরা বাহিরে। বিয়ে বাড়ির সামনেই দেখি একটা সবজি ক্ষেত, আর ক্ষেতের মধ্যে দেখেন জাপানি মূলা কত বড় বড়। আমি আবার শাকসবজি প্রেমী, তাই শাকসবজি ক্ষেত দেখলেই ক্ষেতের ভিতরে ঢুকে পড়ি। মাশাল্লাহ, দেখেন কত সবজি। এখন তো শীতকাল, তাই গ্রামের বাড়িতে বেশিরভাগই দেখা যায় শাকসবজি। এখন আমরা বাড়িতে চলে যাব। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।